ভিলেজ ট্যুরিজম এখন বেশ জনপ্রিয়। পাহাড়ের ছোট ছোট গ্রামে ঘুরে বেড়াতে অনেকেই ভালোবাসেন। আজকে আপনাদের এমন এক গ্রামের কথা বলবো যে গ্রামের বাসিন্দারা কেউ কাউকে নাম ধরে ডাকে না, কথাও বলে না সাধারণ ভাষায়। ভাষা নেই, শব্দ নেই, আছে শুধু সুর। সুর আর শিসেই যায় চেনা। আপনি নিশ্চয়ই এতক্ষণে ভাবছেন এ আবার কেমন গ্রাম, যে গ্রামের মানুষেরা কথা বলে না। আজ্ঞে হ্যাঁ, ভারতের মাঝেই আছে এমন এক অদ্ভুত গ্রাম। তাহলে এই গ্রামের মানুষেরা একে অপরকে ডাকে কিভাবে? পরিবারের নতুন বাচ্চা এলে তাদের নামকরণই বা হয় কিভাবে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। জল, জঙ্গল, পাহাড়, ঝর্ণায় ঘেরা meghalaya প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর এই meghalaya এর এক অপূর্ব সুন্দর পাহাড়িয়া গ্রাম হলো কংথং। তবে বিদেশিদের কাছে এই গ্রাম Whistling Village নামেই বেশি পরিচিত। শিলং থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে পূর্ব খাসি পার্বত্য জেলায় অবস্থিত এই গ্রাম। এই গ্রামে প্রায় সাতশো জন মানুষের বাস, অর্থাৎ সাতশোটি ভিন্ন সুর শোনা যায় সেখানে। বিশ্বাস না হলে নিজের কানেই শুনুন।
Name. What's your full name?
কংথংয়ের গ্রামবাসীরা এই সুরটিকে জিঙ্গরওয়াই লবেই বলে, যার বাংলা অর্থ হলো মায়ের ভালোবাসার গান। নবজাতকের জন্মের পর মা যে প্রথম ঘুম পাড়ানিয়া গান গেয়ে ওঠেন, সেটাই হয়ে যায় শিশুর নাম। সেই সুরই হয়ে ওঠে নবজাতকের পরিচয়। প্রতিটা মায়ের গলার সুর আলাদা হয়, তাই সেই সুর চিনতে খুব বেশি সমস্যা হয় না। যদিও কংথং গ্রামের প্রতিটা মানুষের দুটো করে নাম রয়েছে, একটা এই শিসের সুর আর একটা খাতায় কলমে ভালো নাম। এক্ষেত্রে শিসের সুরকে ডাক নাম বললেও ভুল হবে না। আবার এই শিসের সুরও হয় দু রকমের, একটা সংক্ষিপ্ত সুর, খুব বেশি হলে মেরে কেটে দশ সেকেন্ডের। এই নামটি ঘরে বাইরে কাজের সময় এবং নিজেদের মধ্যে ব্যবহার করা হয়। আর একটা দীর্ঘ তিরিশ সেকেন্ডের হয়। সাধারণত বনে জঙ্গলে এবং পাহাড়ে এই শিসের সুর ব্যবহার করা হয় একে অপরকে ডাকতে। আর এই সুরই কংথং গ্রামের প্রাচীন ঐতিহ্যের প্রতীক হয়ে উঠেছে। প্রজন্মের পর প্রজন্ম এইভাবে পরস্পরকে ডেকে চলেছে। কবে থেকে এমন রীতি শুরু হয়েছিল তা এখানকার গ্রামবাসীরা জানে না। তবে এই সুরই meghalaya এর অন্যান্য গ্রাম থেকে এই গ্রামকে আলাদা করে রেখেছে। পর্যটন মানচিত্রে বেশ জনপ্রিয় এই Whistling Village. দু হাজার এক সালে ইউনাইটেড নেশন ওয়ার্ল্ড ট্যুরিজম অর্গানাইজেশনের সেরা পর্যটন গ্রামের জন্য মনোনয়ন পেয়েছে এই কংথং গ্রাম। কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।